নাসিরনগরে বিএনপির মনোনীত প্রার্থী এম এ হান্নানকে শুভেচ্ছা ও দোয়া মাহফিল। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আজকের এই দোয়াতে সকলে অংশগ্রহণ করবেন। আর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দেন। উনিও বিভিন্ন জায়গা থেকে দুই তিনটি আসন থেকে প্রার্থী হয়েছেন। জন্য দোয়া করি আপনারা সকলে আপনাদেরকে নিয়ে একটি উন্নত এবং কি স্বাবলম্বী নাসির আমার প্রধান এবং একমাত্র প্রধান লক্ষ্য থাকবে নাসিরনগরে। আপনাদেরকে আশ্বস্ত করে বলে দিতে চাই, ইনশাল্লাহ আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি সদা সর্বদা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। আমিও আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি, আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সুখে দুঃখে আপনাদের পেশে থেকে সার্বক্ষণিক সহযোগিতা করব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী এম এ হান্নানের সফলতা কামনা ও তাকে শুভেচ্ছা জানিয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৪
নির্দেশনামূলক এবং গুরুত্বপূর্ণ। আপনার এখানে আমাদের প্রত্যেক ইউনিয়ন বিএনপি সভাপতি সেক্রেটারিদেরকে উদ্দেশ্য করে উনি কথা বলেছেন। আপনারা ঠিক সেরকম ভাবে মোটিভেশন হন, কাজ করেন, দলের জন্য কাজ করতে হবে, ঘরে ঘরে যেতে হবে।
হান্নান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি AKM Khaled এবং দোয়া মাহফিলের সঞ্চালনা করেন বিএনপি
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে আমাদের খুশি হয়ে যান। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরাও খুশি, আল্লাহ যেন ওনার প্রতি রাজি খুশি থাকে, তাহলে আমাদের আর কোনো সমস্যা। আল্লাহুম্মা আমিন।
সভাপতি আজিজুর রহমান চৌধুরী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাড আলী আজ্জম চৌধুরী, বিএনপি নেতা ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জামাল মিয়া, বিএনপি নেতা আলমগীর হোসেন, নাসিরনগর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ আবু সারোয়ার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইয়াসিন পাঠান, সাবেক জাসাস নেতা সাখাওয়াত ভূঁইয়া, শ্রমিক দলের সাবেক সভাপতি ইমরান মিয়া, গোয়ালনগর ইউনিয়ন যুবদলের সভাপতি মিলন হোসেন, কলেজ ছাত্রদলের সভাপতি ইয়াসিন মাহমুদ, এছাড়াও বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক দোয়া মাহফিলে যোগ দেন। দোয়া মাহফিল শেষে বক্তারা বলেন, এম এ হান্নান দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে
বরিশাল বিভাগ
সরি, ফরিদপুর বিভাগ, কুমিল্লা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের সকল প্রার্থীরা আমরা ওই দিন উপস্থিত ছিলাম। উনি দেশের মায়া ছেড়ে, এই লক্ষ কোটির নেতা কর্মীর মায়া ছেড়ে উনি দেশটা ছেড়ে যান নাই। আমি তারেক রহমান, তার সন্তান, আমার কাছে তিনি যান নাই। উনি একটা কথা বলছেন যে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশ আমার ঠিকানা, বাংলাদেশে আল্লাহর অশেষ রহমতে উনি জীবিত আছেন। এই পতিত
আপনাদেরকে আশ্বস্ত করে বলে দিতে চাই, ইনশাল্লাহ আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি সদা সর্বদা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। আমিও আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি, আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সুখে দুঃখে আপনাদের পেশে থেকে সার্বক্ষণিক সহযোগিতা করে থাকবো। সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও আমার শ্রেণীমতো সালাম জানিয়ে আমার আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ।